ভাঙড়ের শওকত মোল্লার হাতেই খুন হয়েছে, শওকত মোল্লা ভাঙড় থেকে দূর হটো, এবং যে সন্ত্রাসের কারণে আরাবুল ইসলাম জেলে গেছে সেখানে শওকত মোল্লাকে কেন পুলিশ অ্যারেস্ট করছে?
এই কথা তো দীর্ঘদিন আমরা মিডিয়ার মাধ্যমে বলে আসছি, আপনারাই তো দেখিয়েছেন। ভাঙড়ে পঞ্চায়েত নির্বাচনে যে অশান্তি হয়েছে তার মূল হোতা মাস্টার মাইন্ড হচ্ছে শওকত মোল্লা সাহেব। তাকে জায়গা এখানে দিয়েছে আরাবুল সাহেব, আরো কয়েকজন আছে। আমাদের আমরা মামলাটা করেছি আরাবুল আরাবুল সাহেব সহ শওকত মোল্লা সাহেবদের নামে মামলাটা আছে। আমরাও কোর্টকে জানাচ্ছি যে আর ওইখানে যে পোস্টারটা হচ্ছে, যে ডিমান্ড যেটা রেখেছে ভ্যালিড ডিমান্ড, তবে আননোন পোস্টার, সেটাকে আমরা পোস্টারে দেবো না। আমি অন ক্যামেরা বলছি, শওকত মোল্লা সাহেব জেলের বাইরে থাকার না, জেলের মধ্যে থাকা দরকার। যে অন্যায়
এসএসসি চাকরি প্রার্থীদের প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি চলে গেছে, কি বলবেন বিষয়টা?
সর্বমোট মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে। এর মধ্যে অনেক দুর্নীতিগ্রস্ত আছে, আবার অনেক মেধাযুক্ত থাকার পরেও তার বাতিল হয়েছে। কেন? এই রাজ্য সরকারের দূরদৃষ্টিতার অভাবের জন্য, এদের নোংরামির জন্য, অস্বচ্ছতার জন্য আজকে সমস্ত মানুষের চাকরি হারিয়েছে। ছাব্বিশ হাজার প্রায় সমস্ত চাকরির দায়ভার হারানো দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে, জবাব দিতে হবে। শিক্ষা দপ্তরের যে দুর্নীতি হচ্ছে চোখে আগুন দিয়ে দেখিয়ে দিচ্ছে। তবে আমি মিডিয়ার মাধ্যমে অনুরোধ করব, অনেকে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তারা হতাশ হবেন না। কোর্ট অর্ডারে আমরা দেখলাম যে তাদের সুযোগ আছে, অপেক্ষা করুন। আশা করছি কোর্ট ন্যায় করবে, কোর্টের মাধ্যমে আমরা ন্যায় পাবো। যারা অযোগ্য, যারা সাদা খাতা জমা দিয়েছে, যারা পাশ করতে পারেনি, যাদের ভাইভাতে নাম আসেনি, তারা চাকরি করে তারা আজকে বাতিল হচ্ছে। যারা যোগ্য তারা চাকরি পাবে। তবে রাজ্যের মানুষকে বলবো, দেখুন শিক্ষা ব্যবস্থার মতো যে যে জায়গাতে এরা নোংরামি করছে শাসক, এই শাসককে যদি আমরা বেশি দিন রাখি তাহলে এরা সমস্ত জায়গায় দুর্নীতি করবে এবং রাজ্যটাকে ধ্বংসের দিকে যেমন এগিয়ে নিয়ে যাচ্ছে, আরো বেশি ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় এই রায়কে মান্যতা দিচ্ছে।
ওনার তো এছাড়া কি আছে আর? দুর্নীতি করেছে ওনার দলের ছোট বড় মেজ বড় নেতারা, সেটা তো চাপা দিতে হবে। মমতা ব্যানার্জি যদি ন্যূনতম দায়িত্বশীলতার পরিচয় দেয়, তেনার উচিত হবে এই দুর্নীতিকে নিজের কাঁধের দায়িত্ব তুলে নিয়ে পদত্যাগ করা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে চাকরি অনেক রেডি করা আছে, তাহলে এতদিন কেন সাধারণ মানুষগুলো চাকরি পেল না যারা চাকরি পেল?
প্রশ্ন এটাই, দু হাজার একুশ সালের আগে বলেছিল ডবল ডবল চাকরি দেবো, দু হাজার ষোলো থেকে সমস্যা হচ্ছে, তখন ডবল ডবল চাকরি দেওয়ার নামে ভোটটাকে পার করলো, আর এখন আবার কি দেখছি চাকরি রেডি আছে। আরে সব হচ্ছে ঢপের চপ, ভোট বৈতরণীকে পার করতে হবে, এই ধরনের কথা বলছে। তবে একটা কথা আমি আমি মিডিয়ার মাধ্যমে বলবো, যারা যাদের মেধা ছিল তাদেরকে বার্তা দিচ্ছি, আপনারা ধৈর্য ধরুন, সংযত হন। আপনারা আশা করছি আপনাদের দ্রুত আশা করছি দ্রুত আপনারা চাকরি পাবেন। আর যারা টাকার বিনিময়ে চাকরি নিয়েছিলেন, আজকে তাদের চাকরিও গেল, সোশ্যাল যে অ্যাসপিরেশন সেটাও অনেকটা ধ্বংস হয়েছে, অনেকটা নষ্ট হয়েছে, গ্রহণযোগ্যতা ধ্বংস হচ্ছে, সাথে সাথে টাকাটাও হারামে যাচ্ছে। আপনারা যে টাকা যাদেরকে টাকা দিয়েছিলেন তাদের নামে পোস্টার করে দিয়ালে দিয়ালে এলাকাতে এলাকা এলাকা এলাকাতে ছড়িয়ে দিয়েছে।
সৃজন ভট্টাচার্য এখনো বলছে যে আইএসএফ কে এখনো পাশে চাইছে, আপনাদের সঙ্গে তো জোট হলো না, তারপরেও এখনো সৃজন।
আপনাদের পাশে
ভোটটা কবে হবে, ইয়ে রেজাল্টটা কবে হবে?
চার তারিখে, চার তারিখে।
জুন মাসের চার তারিখের পরে আলিমুদ্দিন স্ট্রিটে বসতে বলবেন, বিমান স্যারের নেতৃত্বে বামপন্থীদেরকে বলবেন আইএসএফ এর সাথে চলবে কি চলবে না, তারপরে পাশে থাকবো কি থাকবো না আইএসএফ জানাবে। এখন এই মুহূর্তে আমরা কারো পাশে থাকতে পারছি না, কারণ এখন নিজে যেটা চলছি সেই রাস্তাকে, দুর্গম রাস্তাকে, দুর্নীতিগ্রস্ত রাস্তাকে পরিষ্কার করতে হচ্ছে, ঝাঁট দিতে হচ্ছে, টাইম লাগছে। নিজে এখন নিজের সময়কে দায়ী করছি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে যে আপনারা বিজেপি এবং তৃণমূলকে সুবিধা করার জন্যই মূলত আপনারা জোট করেন, এমন এটি ইঙ্গিত করছে।
বিকাশবাবু যদি এই জোটের সর্বোচ্চ চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জায়গা থাকতো, তাহলে বিকাশবাবু হয়তো আমাদেরকে সাতটা সিট দিয়ে জোটটা করে নিতেন। দুঃখের বিষয়, বিকাশবাবু চেষ্টা করলেও বিকাশবাবুর কথাকে মান্যতা দেয়নি বামপন্থীদের সর্বোচ্চ লিডাররা লেফট ফ্রন্টের, ফলে এই জোটটা হয়নি। আর বিকাশবাবু এখন কিছু করার নেই, তাকে কথা বলতেই হবে, তার দল যেহেতু আলাদাভাবে লড়াই করছে। বিকাশবাবু ভালো করে জানেন জোটটা কাদের জন্য হলো না এবং কারা বকলমে তৃণমূল বিজেপিকে সুবিধা করে দিল সেটাও বিকাশবাবু ভালো করে জানেন।
ভাঙড়ে তো আইএসএফ শক্ত ঘাঁটি একটা, সেখানে ভোটের আপনারা বলছেন যে ঈদের পর থেকে প্রচার নামবে, সে প্রচার প্রচার আপনার
না, আমাদের তো প্রচার প্রচার তো চলছে, আমাদের তো অত কর্পোরেট পার্টি নয়, অত ফান্ড নেই আমাদের যে এ ধরনের তা বাইরে থাকা লোক নিচে করতে হবে। আমাদের ডোর টু ডোর প্রচারে বেশি গুরুত্ব আজকে দেখলেন আমরা বললাম, হ্যাঁ মিটিং মিছিল হবে, অঞ্চল ভিজিট হবে সময়ের সাথে সাথে। দেখুন এখনো এক মাসের উপরে সময় আছে। আমাদের প্রার্থীরা এখন সোনারপুর, বারুইপুর এইসব এলাকাগুলো ঘুরছে, এখানেও আসছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে।
সিপিএম নেই, বিজেপি নেই, তারপরে তারা প্রচার করছে, আপনাদের টোটালি দেখা যাচ্ছে কেন এটা কবে থেকে নামবে?
দেখুন চার, আবারও বলছি, চার তারিখে রেজাল্টটা মিলিয়ে দেবে।
আর একটা কোর্টে শওকাত আরাবুল ইসলামে দৌড়াচ্ছে, পুলিশের কাছে রিপোর্ট জানতে চাইলেন শওকাত কেন বাইরে? আর
কোর্ট যখন রিপোর্ট জানতে চেয়েছে পুলিশের কাছে, পুলিশ রিপোর্ট দেবে। তবে একটা কথা বলবো, আমরা যে মামলা করেছি, আরাবুল সাহেব যে মামলায় প্রথম অ্যারেস্ট হয়েছিল, আরাবুল সাহেব যে মামলাতে লালবাজার সেন্ট্রাল লকআপের ওই পাতলা রুটি আর ভাত খেয়েছে, রুটি বা চাউলের মধ্যে যেটা খেয়েছে, যেটা খাইয়েছি খেয়ে মানে পুলিশ যেটা খাইয়েছে সেটা আমাদের মামলাতেই তিনি খেয়েছেন। ওই মামলাতে আর শওকত মোল্লা সাহেবেরও নাম আছে। উনাকে আমরা, উনি যে অন্যায় করেছে সেটা এখনো তুলে ধরেছি। তবে কোর্ট আগামী দিনে কি করবে সেটা কোর্টের উপর নির্ভর করছে। কোর্ট আশা করছি অর্ডার করবে আর শওকত সাহেবকেও গ্যারেজ করার জন্য।
শওকত মোল্লাকে গ্রেপ্তার হয়ে বলে ভাবছি কি দাবি?
যা অন্যায় করেছে এতক্ষণ জেলের বাইরে থাকার কথা নয়। শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, মমতা ব্যানার্জি বলেছে, মমতা ব্যানার্জি বলেছে তুই বোম বাঁধিস আর ভাঙড়ে যে অন্যায় হচ্ছে তার মূল হোতা।
প্রথম নির্বাচনী সভা, আত্মবিশ্বাসী নাকি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো সাংগঠনিক জনসভা, সাংগঠনিক সভা, এটা নির্বাচনী সভা কে বলছে? বিভিন্ন বুথের নেতৃত্বরা এসছে, সভা তো হবে। এটা এটা জাস্ট ওই শুধু গুরুত্বপূর্ণ নেতৃত্বদেরকে নিয়ে হচ্ছে, সাধারণ মানুষকে নিয়ে হয়নি। সভা যখন হবে তখন দেখবে।
পূর্বে পঞ্চায়েত ভোটে যে ভাঙড়ের মানুষদের দেখা দেখলেন, সুপ্রিম কোর্টের নাকি শান্তিপূর্ণ
আজকে কি বললাম এখানে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ওই স্লোগান আমরা দেবো না, মানুষের ক্ষতি হতে আমরা দেবো না।
নওশাদ সিদ্দিকী মূল জয়নগর জনসভা লোকসভা কেন্দ্রীয় তৃণমূল প্রার্থী শওকত মণ্ডল তিনি বক্তব্য রয়েছেন, কি বলবেন?
হয়তো ওনার নজরে আমি মূর্খ, কিন্তু আমার মায়ের সমান। ছেলেকে যদি মূর্খ বলে শান্তি দেয় মানসিকভাবে, আমাকে বলুন আরো চারবার মূর্খ বলতে বলুন। তবে বাই সার্টিফিকেট যদি বলে, আমার মাস্টার্স বিএড করা আছে।
কি আছে কি আছে তোমার না। চেয়ার খালি ছিল। অভিযোগ শওকত মোল্লা কি বলবেন আপনি এখানে ঘটনাস্থলে?
কোথায়? তাহলে কোনো উত্তর নেই।